লাইফে দুটো জিনিস সবসময় মাথায় রাখবেন, এক লো কোয়ালিটির প্রোডাক্ট লো প্রাইসে কিনা, আর একটা হলো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বেস্ট প্রাইসে কিনা। আর আজকে আমরা লেদার জোন থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বেস্ট প্রাইসে দেখাবো, যেগুলো আমাদের নতুন প্রোডাক্ট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে বক্স আকারে পেয়ে যাবেন। এখানে আপনার প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি, এখানে দুইটা প্রোডাক্ট কালেকশন চলে আসছে, এটা দুইটা কালার পেয়ে যাবেন। খুবই ক্লাসিক একটা এলিগেন্ট একটা ডিজাইন, খুবই সুন্দর। সোলটা আপনার খুবই লাইট ওয়েট হবে আর খুবই হালকা হবে, খুবই কমফোর্টেবল হবে। লেদারটা খুবই সফট আর ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল ইউজ করা আছে। আর এটা খুবই ডাবল সুইং করা আছে, একটা হলো ইনসোলের সাথে সিলাই করা আর একটা হলো সোলের সাথে সেলাই করা। আর এটা খুবই কমফোর্টেবল হবে যারা আপনার দশ থেকে বারো ঘন্টা আট ঘন্টা একটা রাফ ইউজ করার জন্য একটা কমফোর্টেবল প্রোডাক্ট খুঁজছেন। আমি সবসময় কেস পরতে পারি না, আমি লেদারের প্রোডাক্ট পরবো। আর এগুলো সবথেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হবে, খুবই হালকা, খুবই কমফোর্টেবল। আর এগুলোর প্রাইস অনলি পঁচিশশো টাকায় থাকবে। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ অথবা ফেসবুক পেজ শোরুম থেকে আমাদের পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর আরেকটা প্রোডাক্ট আছে, এটা সেম প্রোডাক্ট, ফিতা সারা, যে প্রোডাক্টটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যারা রাফ ইউজ করার জন্য বা ক্যাজুয়াল আউটফিটের সাথে পরেন, গ্যাবার্ডিনের সাথে পরেন, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রাইসও খুবই রিজনেবল আর খুবই কমফোর্টেবল। এখানে মেডিকেটেড ডক্টর ইনসোল ইউজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই এখানে মেডিকেটেড যেটা ইউজ করা হয় ওই ধরনের ইনসোলগুলো ইউজ করা হয়েছে। আপনি খুবই কমফোর্টেবল পাবেন। আর এগুলো কিন্তু সাথে বক্স সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দুইটা কালার চলে আসছে আমাদের, চকলেট কালার এবং কি মাস্টার্ড কালার। মাস্টার্ড চকলেট কালারটা দেখাচ্ছি, এই যে এটা একটা চকলেট কালার। চকলেট কালারটা খুবই সুন্দর। যারা এগুলো পারচেস করতে চান অনলি পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে বা আমাদের ফেসবুক পেজ থেকে বা আমাদের শোরুম থেকে যে কোনো জায়গা থেকে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এগুলো হলো আমাদের সব নিউ কালেকশন। আজকে যে প্রোডাক্টগুলো দেখানো হবে সবগুলো নিউ কালেকশন। আমি এখানে কিন্তু আরেকটা প্রোডাক্ট কালেকশন আছে, এটাও খুবই সুন্দর, দেখেন খুবই ক্লাসিক একটা ডিজাইন, লোফারের ভিতরে একদম ক্যাজুয়াল স্টাইলে করা হয়েছে। এটা কিন্তু একটা এলাস্টিক সিস্টেম করা আছে এখানে। এটা দুইটা কালার পেয়ে যাবেন, মাস্টার কালার এবং কি চকলেট কালার, ঠিক আছে। এটা মাস্টার কালার এবং চকলেট কালার পেয়ে যাবেন। মাস্টার কালারটা আমি দেখাই দিচ্ছি, এখানে মাস্টার কালারটা পেয়ে যাবেন। দুইটা কালারে খুবই সুন্দর, দেখেন। এগুলোর সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। মেডিকেল ডক্টর ইনসিল করা আছে, সোল সম্পূর্ণ সেলাই করা। আর এগুলো খুবই হালকা, খুবই হালকা হবে, খুবই কমফোর্টেবল হবে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, যারা পরবেন খুবই আরাম পাবেন এগুলাতে, ঠিক আছে। এগুলোতে মেডিকেলের ডক্টর ইনসুল ইউজ করা আছে আমাদের। আর এগুলো লেদারগুলো খুবই সফটনেস, খুবই আরামদায়ক। তারপর এখানে একটা প্রোডাক্ট আছে আমার হাতে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা তিনটা কালার চলে আসছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার, ঠিক আছে। এখানে আমি দুইটা কালার দেখা দিচ্ছি। এটারও আপনার সম্পূর্ণ রাবার সোল থাকবে। সোলো কোয়ালিটিগুলো দেখাচ্ছি, এগুলো আপনার টাইসও স্লিপ করবে না, গ্রিপটা গুলো অনেক ভালো পাবেন। এটা কালারগুলো দেখেন, এটা কিন্তু দুইটা কালার। আর একটা চকলেট কালার আছে, চকলেট কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে চকলেট কালারটা আছে, চকলেট কালারটা পেয়ে যাবেন। এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায়, ঠিক আছে। এগুলো সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো যারা লাগবে তারা অবশ্যই দ্রুত এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে যোগাযোগ করবেন। এখানে আরেকটা ক্যাজুয়াল কালেকশন আছে, এটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
খুবই ক্লাসিক একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা যারা অফিস করতে চান বা অফিসে ইউজ করতে চান, যারা মার্কেটিং আর অফিস করেন সবসময় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। খুবই হালকা, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। দুটা কালার পেয়ে যাবেন, চকলেট কালার এবং মাস্টার্ড কালার। এটার প্রাইস অনলি বাইশশো টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, সবাই বলেন যে আপনাদের কাছে প্রাইসগুলো একটু বেশি। হ্যাঁ, আমরা একটু প্রোডাক্টগুলো একটু ডিফারেন্ট রাখার চেষ্টা করি সবসময়, যে আমরা কোনো লোকাল মেটেরিয়ালসে বা লোকাল আউটফিটে কোনো প্রোডাক্ট সেল করি না। তো এই ক্ষেত্রে আপনারা মার্কেট যাচাই করবেন প্রাইস, এই ধরনের প্রোডাক্টগুলোর প্রাইস কেমন বা আমরা কত সেল করতেছি, বেশি কিনা কম, তা আপনি যাচাই করে এসে নিতে পারবেন। এটা একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড। এটা অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। এটারও সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই এগুলো যারা পারচেস করতে চান খুব দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? এখানে অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে আমাদের, অনেকগুলো প্রোডাক্ট। এই দেখেন, এটা চকলেট কালার, চকলেট কালারটা খুবই সুন্দর। যারা এই চকলেট কালার ক্যাজুয়ালগুলো পরতে চান, অবশ্যই সবাই যে জিন্স গ্যাবার্ডিংয়ের সাথে একটু কালারফুল প্রোডাক্টগুলো পরা হয়। আর জিন্স গ্যাবার্ডিংয়ের সাথে আপনার ক্যাজুয়ালিস্টের জন্য চকলেট, মাস্টার্ড এসব কালারগুলো হলো আপনাদেরকে বেশি আউটফিটে যায় আর কি, ঠিক আছে? তারপর হলো আমাদের কিছু হাফ শু। এই যে এই হাফ শুগুলো কিন্তু খুবই ক্লাসিক একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটা দুইটা কালার চলে আসছে, ব্ল্যাক কালার এবং মাস্টার কালার, ঠিক আছে? এটা সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটা খুবই সুন্দর একটা ডিজাইন, ক্লাসিক একটা ডিজাইন। এটা যারা পাঞ্জাবির সাথে পরতে চান বা রাফ ইউজ করতে চান, এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা আমি জাস্ট লুকটা দেখাই দিচ্ছি। এটা কিন্তু ডাবল সুইং করা আছে, একটা হলো ইনসোল বোর্ডের সাথে আর একটা হলো সোলের সাথে, ঠিক আছে? আর সম্পূর্ণ মেডিকেল ইনসোল, এটা খুবই হালকা, খুবই লাইট ওয়েট। এই প্রোডাক্টে যারা সরাসরি না দেখবে তারা বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কমফোর্টটা কীরকম আর আরামটা কীরকম, ঠিক আছে? তো যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হলো Hazaribagh Chinese Tanari market, shop number তিন। লেদার জন্য যে কাউকে বলা হবে। এই যে এটা আরেকটা কালার, ব্ল্যাক কালার, খুবই সুন্দর। দেখেন কালারটা খুবই সুন্দর, পাঞ্জাবির সাথে পরতে পারবেন। বা যারা একটু হাফ শু পরে থাকেন সবসময়, যে আমি কমফোর্টেবল একটা হাফ শু করতে চাচ্ছি, একটু আরামদায়ক, যে লং টাইম ইউজ করবো, মানে পায়ের গলে ব্যথা করবো না বা আনকমফোর্টেবল ফিল হবে না, আমি তাদেরকে বলবো এই প্রোডাক্টটা পারচেস করার জন্য। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, একটা ক্লাসিক একটা ডিজাইন, যেটা আপনি সব আউটফিটের সাথেই পরতে পারবেন, ঠিক আছে? এটা মাত্র দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, সবাই বলুন হাফ শু দুই হাজার টাকা, ভাই প্রাইসটা বেশি না। হ্যাঁ, প্রাইস এটার কোয়ালিটিটা আপনার সবচেয়ে ডিফারেন্ট একটা কোয়ালিটি। এটার ভিতরে একটা ক্যাজুয়াল যে কোয়ালিটি ইউজ করা সেটার ভিতরে সেম কোয়ালিটিটা ইউজ করা হয়েছে। তো এই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো আমরা ফার্স্ট করতেছি। আমাদের কাছে এক হাজার টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা দামের হাফ শু আছে, ওগুলো আপনারা পেয়ে যাবেন। কিন্তু এগুলো আমাদের সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আর এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট চলে আসছে আমাদের, খুবই সুন্দর, দেখাচ্ছি। এটা একটা মাস্টার কালার ক্যাজুয়াল, এটা খুবই সুন্দর, ঠিক আছে? সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আজকে দেখানো হবে, আর প্রোডাক্টগুলো সবগুলোই আমাদের নতুন কালেকশন চলে আসছে, এই প্রোডাক্টগুলো দেখানো হবে।
তারপরে যে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, এটার দুইটা কালার চলে আসছে, দুইটা কালারই খুবই সুন্দর। দেখেন মাস্টার কালার এবং কি চকলেট মাস্টার আর ব্ল্যাক কালার। এটা খুবই একটা হালকা একটা সোল, যেটা হলো আপনার পায়ে থেকে হাফ শু বের হবে না। যারা অনেক সময় বলেন যে আমি পায়ে থেকে হাঁটতে গেলে হাফ শু বের হয়ে যায়, বা এগুলো হলো আপনার একটা লোফারে যেরকম প্রোডাক্টটা বসে থাকে, এটাও সেম টু সেম বসে থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই ক্লাসিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। যে পায়ে পরলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটার কোয়ালিটি সরাসরি দেখেন। That's why আপনি বলুন যে প্রাইস বেশি কিনা কম, তখন আপনার প্রাইস যদি মনে হয় বেশি, আমরা আপনি যেটা বলুন ওটাই রাখা হবে, সমস্যা নেই, ঠিক আছে। এগুলো কিন্তু সাথে বক্স সহকারে পেয়ে যাবেন। সাইজ থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, বা আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল থেকে পারচেস করতে পারবেন, শোরুমে পারচেস করতে পারবেন। এখানে দুইটা স্যান্ডেল চলে আসছে, এটা দুইটা কালার চলে আসছে, দুইটা কালার আমি দেখাচ্ছি, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, ঠিক আছে। এই যে দেখেন, এটা যারা একটু জুব্বা পরেন বা পাঞ্জাবি পরেন যে বা একটু সিনিয়র পার্সনদেরকে দিতে চাচ্ছি, এটা খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। ফার্স্ট অফ অল এটা খুবই আরামদায়ক। এটা এখানে মেডিকেটেড একটা স্পঞ্জ করা হয়েছে, এটা যেটা হলো আপনি জাম্পিং করা পায়ে থেকে। আর এটা সম্পূর্ণ রাবার সোল থাকবে, সাইজ থার্টিন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা এই স্যান্ডেলগুলো পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, আপনি কোথাও পার্সেল নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না, পার্সেল পাশে গিয়ে পৌঁছে দিয়ে যাবে। আর যারা প্রবাসে আছেন তারা নির্ভয়ে, আমাদের এখানে কোনো ফল কোনো আপনারই হবে না, আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যে আপনার টাকা মেরে দেওয়া, হ্যাঁ অনলাইনে অনেকজনের কাজ করতেছে টাকা মেরে দেওয়াই করা, কিন্তু যারা হয়তো আমাদেরকে চিনেন, দীর্ঘ সাত থেকে আট বছর আমরা অনলাইনে কাজ করতেছি, সেই করোনা থেকে আমরা অনলাইনে, আমাদের শুধু অনলাইন ছিল, এখন আমাদের শোরুম আছে, শোরুমে আমরা সেল করি, বাট আমরা পাইকারিও সেল করি, ঠিক আছে। তারপর হলো আমাদের আরেকটা স্যান্ডেল কালেকশন চলে আসছে। এই স্যান্ডেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমি জাস্ট আপনাকে দেখাই পায়ে পরে, তাহলে হয়তো বুঝতে পারবেন। এটা পাঞ্জাবির সাথে পরার জন্য বা আপনি একটা ব্যাগি স্টাইলের স্যান্ডেলের সাথে পরার জন্য খুবই সুন্দর একটা ডিজাইন। এটা পাঞ্জাবির সাথেও পরতে পারবেন, আপনি জিন্স গ্যাবার্ডিংয়ের সাথে পরতে পারবেন, অফিস করার জন্য যে একটা বেস্ট কোয়ালিটির যে স্যান্ডেলগুলো আছে ওই ধরনের স্যান্ডেল। দেখেন দুইটা কালার আছে, মাস্টার কালার এবং চকলেট কালার। এগুলো অনলি সতেরোশো টাকায় পারচেস করতে পারবেন। যে বলবেন সতেরোশো টাকায় স্যান্ডেল, হ্যাঁ সতেরোশো টাকায় স্যান্ডেল, সতেরোশো টাকায় স্যান্ডেল, স্যান্ডেল আরও হাই প্রাইসেরও আছে, বাট এগুলো সোলগুলো সম্পূর্ণ বাইরের সোল, সম্পূর্ণ বিদেশি সোল ইউজ করা হয়, কোনো দেশি কোনো সোল ইউজ করা হয় না। এটা লেদারটা অনেক হেভি একটা ইউজ করা হয়, কোনো কাভারিং কাজ করে না, কোনো বাংলা ফেস্টিং ইউজ করা হয়। এগুলোতে সবগুলো চাইনিজ ফেস্টিং ইউজ করা হয়, সোলগুলো সম্পূর্ণ রাবার সোল ইউজ করা হয়। যেমন এগুলো সতেরোশো টাকা পারচেস করতে পারবেন, এটাও সেম প্রাইস থাকবে সতেরোশো টাকায়। আর হাফ শু যেগুলো দেখানো হয়েছে গুজলিংয়ের হাফ শুগুলো আমাদের দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, হাওয়াই সোলে যেগুলো ছিল। আর হাঁস অফিসের যে প্রোডাক্টগুলো ছিল গুজলিংয়ের যে ক্যাজুয়ালগুলো ছিল ফিতালা, ওগুলো পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। তো এই ভিডিওটা বেশি লং না করে আমরা এখানে বিরতি নিচ্ছি। আর আমাদের যারা আমাদের পেজ লাইক করেন না বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন সবসময়। আর আমরা যারা কাস্টমাইজ করে নিতে চাই ওগুলোর ক্ষেত্রে আমরা পাঁচচল্লিশ ছেচল্লিশ আটত্রিশের অর্ডার নেওয়া হয়, সেক্ষেত্রে হলো টাসেল আর লোফার শু, এই তিনটা জিনিস আমরা অর্ডার নিই, ঠিক আছে। তো যে কেউ যদি অর্ডার দিতে চান পনেরো দিন ওয়েট করতে হবে, আর ফিফটি পার্সেন্ট টাকা অর্ডার দেওয়া যে প্রোডাক্ট পে করতে হবে, আর গুলি প্রোডাক্ট পাবো আপনি পে করতে পারবেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।